ফুটন্ত গরম পানিতে মাত্র এক টুকরো গরুর মাংস আর কয়েকটা কাঁঠালের বিচি দিয়ে তৈরি করে ফেলুন অমৃত স্বাদের ভর্তা। এই ভর্তা তৈরি করলে আপনার ভাতের সাথে খাওয়ার জন্য আর কিছুই লাগবে না, দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। এই ভর্তা একবার তৈরি করে খেলে আপনার মন চাইবে বারবার এই ভর্তাটা তৈরি করে খাওয়ার জন্য। তাহলে চলুন রেসিপিটি এখানেই শুরু করছি। বিসমিল্লাহ। এই ভর্তা তৈরি করার জন্য আমি এখানে এক পিস গরুর মাংস আর কয়েকটা কাঁঠালের বিচি নিয়েছি। এগুলোকে আমি এখন ফুটন্ত গরম পানির ভিতর দিয়ে দিব। তারপর এই উপকরণগুলোর সাথে আমি একটা টমেটো অ্যাড করব। এখানে একটা টমেটো দিলেই এনাফ। সব কিছুকে একটু নেড়েচেড়ে দিব। তারপর আমি পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে, একদম ফেটে গিয়েছে। এখন টমেটোটাকে আমি এই উপকরণগুলোর মধ্যে থেকে তুলে নিব। আর বাকি যে উপকরণগুলো রয়েছে সেই উপকরণগুলো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব পনেরো মিনিটের জন্য। ফিরে এসেছি পনেরো মিনিট পর। পনেরো মিনিট ধরে জাল করে নেওয়ার পর সবগুলো উপকরণ একদম সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কাঁঠালের বিচি কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসটাও কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে মাঝখানে দেখেন একদম ওয়েল ডান হয়েছে। এখন চুলার জাল অফ করে চুলা থেকে উপকরণগুলো নামিয়ে নিব। উপকরণগুলো আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিব। উপকরণগুলো ঠান্ডা করে নেওয়ার পর আমি টমেটোর খোসা ছাড়িয়ে ব্লেন্ডারের জারে দিয়ে দিব আর বাকি উপকরণগুলো দিয়ে দিব। আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। ব্লেন্ড করার সময় অবশ্যই এখানে পানি অ্যাড করতে হবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে চুলার জালটা অন করে কুকিং অয়েল আর সরিষার তেল দিয়ে দিব। এবার তেলের মধ্যে আমি প্রথমে ফোড়ন দিয়ে নিব কালো জিরা আর আস্ত জিরার ফোড়ন। এরপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব, হাফ কাপ রসুন কুচি দিয়ে দিব আর কয়েকটা শুকনো লাল মরিচ দিয়ে দিলাম। এগুলো এখন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এগুলো যখনই বেরেস্তার মতো ব্রাউন কালার হওয়া শুরু করবে তখনই আমি এর ভেতর দিয়ে দিব আগের থেকে যেই কাঁঠাল আর মাংসের ব্লেন্ড করে রেখেছিলাম সেটা। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। লাল মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, চিলি ফ্লেক্স ব্যবহার করেছি এক চা চামচ, সাথে লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন একটু ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এখানে কাঁচা মরিচ কুচি, ধনে পাতা কুচি আর কিছুটা পরিমাণ লেবুর রস অ্যাড করব। লেবুর রস অ্যাড করার ফলে কিন্তু ফ্লেভারটা আরও ইনহ্যান্স হবে। এবার জাস্ট এক মিনিটের মতো ভেজে আমি চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল কাঁঠালের বিচির আর গরুর মাংসের দারুণ মজাদার স্বাদের মুখরোচক ভর্তা। এই ভর্তা আপনি বাসায় একবার তৈরি করে খেলে এই ভর্তা ছাড়া আপনার আর ভাতই খেতে ইচ্ছা করবে না। আশা করছি আমার এই রেসিপিটি আপনার কাছে অনেক ভালো লেগেছে। আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। আর আমার এই ভিডিওটি আজকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।